এ নেতা দুনিয়ায় দেখতে পাবে একটাও। এখানে সিপিএম এর ছেলের রাগ করার কিছু নেই, টিএমসির ছেলের রাগ করার কিছু নেই, কোন দলের ছেলে রাগ করলে হবে না। আর রাগ করলে আমায় রাগ দেখিও নেই, যারা সব দিল্লি থেকে ধরতে এসছে রাগ তাদের দেখাও, আমায় দেখে লাভ। আমি বাবা দিনী লাইনের ছেলে, আমি দিনী কথা বলবোই। কথা বুঝতে পারছেন? এইসব শুনে না চারানার নেতারা তিড়িং বিড়িং তিড়িং বিড়িং করে লাফায়। চারানার নেতা খুব ভালো ধারণা রাখে আমার সম্পর্কে, তারা লাফিয়ে লাভ নেই। আমি রাজনীতি করিনি বলে আরেকজন করবে না, আলাদা ব্যাপার, সে করতে পারে, কিন্তু মানুষকে সুন্দর পরিষেবা দিন, আমি আপনার জন্য দোয়া করব। মানুষের পাওনা পাইয়ে দিন, আমি আপনার জন্য দোয়া করব। আর তা নাহলে দুর্নীতির কথা যদি কোরআন হাদিস দিয়ে কোনো আলেম, কোনো হুজুর, কোনো ভাই সাহেব, কোনো বক্তা যদি ওয়াজ করে, ওটা রাজনৈতিকভাবে আপনার গায়ে পেতে নেওয়ার দরকার নেই। কারণ 22-23 বছর ধরে আমি এইসব ওয়াজ করে আসছি। আমার পূর্বের আপনার ক্যাসেটগুলো শুনুন, পূর্বের রেকর্ডিং গুলো শুনুন, তখন কারো গায়ে লাগলো নি, এখন তোমার গায়ে লাগছে কেন? ডাল মে কুছ কালা হ্যায়। কথা বুঝতে পারছেন? কারণ আমি দুনিয়ার কোন লিডারের নয়। সিপিএম এর লিডারের তুমি সুনাম করবে, সুজন চক্রবর্তী খুশি হবে। আরএসএস এর লিডারের আপনার সুনাম করবে, মোহন ভগবত খুশি হবে। বিজেপির লিডারের তুমি সুনাম করবে, নরেন্দ্র মোদী মহাশয় খুশি হবে। টিএমসির লিডারের তুমি সুনাম করবে, খুশি হবে তোমার মমতা বন্দ্যোপাধ্যায় ভাইপোরা বড় খুশি হবে। দুনিয়ার কোন লিডারের তুমি নাম করবে, তাদের দলের মাতারা খুশি হবে। কিন্তু আমার লিডার তো দুনিয়ার কোন লিডার নয়। আমার লিডার যিনি ছিলেন বিশ্বের বুকে নায়াব, যিনি ছিলেন তাপসদের তাপস, জ্ঞানীদের জ্ঞানী, উচ্চ শিক্ষিতদের শিক্ষিত, যার পৃথিবীতে জমিন রাখাটা রহমত হয়েছে, যে কপাল ইয়াসরাবে ঠেকিয়েছে মদিনাতুল মুনাওয়ারা হয়েছে, যে জমিনেতে এসেছে বেওয়ারা আসরা পেয়েছে, যে জমিনেতে এসেছে অনাথ শিশুরা সাহারা পেয়েছে, আমার লিডার মুস্তাফার আমি নাম করি, এতে আমার আল্লাহ খুশি হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। কথাটা বুঝতে পারছেন না? তো আমার সুনাম যদি করতে হয় তবে মুস্তাফার সুনাম করি, এতে আমার আল্লাহ খুশি হয়ে যায়। আর তার মতো আছে কে? দ্বিতীয় দেখাতে পারবেন কি কেউ? মক্কার দুর্গম গিরি দুর্গম পথ দিয়ে আমার রাসূল হেঁটে চলে যাচ্ছে। হযরত আনাস দূর থেকে আল্লাহ রাসূলকে ফলো করছে। আমার রাসূল থমকে দাঁড়িয়ে যে বলছে, Anas, why following me, leave me alone. কেন আমাকে ফলো করছো, আমাকে একা থাকতে দাও।
আমাকে একা থাকতে দাও। হযরত আনাস বলছে, হুজুর চতুর্দিকে আপনার শত্রু, কে কোথা আক্রমণ করে দেবে, কি সর্বনাশ হবে হুজুর। না হুজুর, এটা হতে পারে, আমি আপনার সাথে যাই। আনাস, আল্লাহ অনেক মহান, আল্লাহ অনেক বড়। আনাস, আল্লাহ অনেক বড়। আচ্ছা, ভিতরে আর জায়গা নেই নাকি? দাঁড়িয়ে যারা কষ্ট করছেন, অনেকক্ষণ দাঁড়িয়ে আছে, ওদিকে একটু তাহলে বাইরে প্যান্ডেলের বাইরে একটু চেয়ার টেয়ার থাকে দাও না, ওরা কষ্ট করে দাঁড়িয়ে আছে। বাবু তোমাদের কষ্ট হচ্ছে না দাঁড়িয়ে? গায়ে গা দিয়ে আবার বসুনি, এখন সমস্যা হয়েছে। না না, সামনে এগোতে হবে না, সামনে এগিয়ে আসলে সমস্যা আছে, ওই পর্যন্ত থাক। যার সামনে একজন বসার জায়গা, ওই একজন কভার করলে ওর কোলে বসে পড়বে, মুশকিল হয়ে যাবে। এটা ওখানে ফেলে দাও। ভাইজান, আমার ওয়াজ শুনে আপনাদের বিরক্ত লাগছে না? আমি কেতাবের বাইরে কোনো কথা বলি না, ও ফেতনা ফাসাদের কথা তো বলি না। আর এখন তো সময় এসে গেছে, ওয়াজ করতে উঠে নিজের বড়াই করতে করতে চলে গেল 15-20 মিনিট, তারপরে এর বাঁশ ওর পিছনে, ওর বাঁশ ওর পিছনে, এই অমুক করেছে, ও তমুক করেছে, এই বসিয়াট এই হয়েছে, ওই ফুরফুরাই হয়েছে, করতে করতে নিজেদের কিছু সুনাম করতে করতে আমরা এই করি, আমরা সেই করি, এই মৌলানা খারাপ, ওই মৌলানা ভালো, এই মৌলানা, এই গীবত করতে করতে টাইম পাস হয়ে গেল। বাপ আমি পারি না, যে যার জায়গায় बेटा खुश रहो, मेरे को अपनी जगह खुश रहने दो। मेरा उंगली छोटा है, मैं किसी को उंगली नहीं करते, कोई ना उंगली करे मेरे बीच, तो फिर उंगली रहेगा ही नहीं, ना रहेगा बांस, ना बजेगी बांस। আমি হচ্ছে এই নীতি, ওলিয়া উলিয়াদের ভালোবাসি, চলতে পছন্দ করি তাদের সাথে, তাদের দরবারের সঙ্গে সম্পর্ক রাখতে পছন্দ করি আল্লাহর ওলিদের। তাই আল্লাহর ওলিদের দরবারের সঙ্গে যারা সুন্দর সম্পর্ক রেখে চলে, আমি তাদের সঙ্গে চলতে পছন্দ করি। এটা আমার ব্যক্তিগত নীতি। কথাটা আমার বুঝতে পারছেন কি পারছেন না? এটা আমার ব্যক্তিগত নীতি। আপনি আমার উপর ডমিনেট করে কমিউনিজম চালাতে পারেন না। আপনি আমার মতকে আমার জায়গায় রাখতে দিন, আমার ভাবার মতো অধিকার, নিজের মতো করে চলার অধিকার আছে না নেই আমার? কথা বুঝতে পারছেন না? চলুন এটা বলে দিন। আমার মুসলমান খেয়াল করে শুনে রেখে দিন, আল্লাহ রাসূল দেন দুনিয়ার বাদশা আনাসকে বলছে, আনাস লিভ মি অ্যালোন, আমাকে একা থাকতে দাও, আমাকে এভাবে ফলো করো না। আনাস আল্লাহ রাসূলকে ছেড়ে দিয়ে দূর থেকে ফলো করতে আরম্ভ করলো। আর আমার রাসূলের গলায় একটা চাদর ছিল, যে চাদরটাকে বলা হতো নজরানি চাদর, বেরে দাও ইন নজরানি ইন। দেখো মুরব্বীদের গায়ে পানা লাগে, সাবধানে বসো। আমার রাসূলের গায়ে একটা চাদর ছিল, বেরে দাও ইন নজরানি ইন, নজরান দেশের একটা চাদর।
যেমন এখন পশমিনা শাল, বিভিন্ন দামি দামি শাল বার হয়েছে। তো বেরেদা ইন নাজরানি, ইন নাজরান দেশের একটা চাদর ছিল। আল্লাহ রাসূল ওই চাদরটা পিছনে দিয়ে কি সুন্দর করে মাথা দুলিয়ে দুলিয়ে চলছিলেন। আর যেটা ভয় করেছিল বাস্তবে ঘটলো তাই। পেছন থেকে একটা গরিব গোরা বা মাসল ম্যান সান্ডা মানুষ আল্লাহ রাসূলকে পেছন দিক থেকে অ্যাটাক করে দেয়। আল্লাহ রাসূলকে অ্যাটাক করে চাদরের দুটো কোণকে ধরে, ফাযাবাযাতহু, ওটাকে পেঁচাতে আরম্ভ করে দেয়। যাবাযাতান শাদীদাতান, এক সময় গায়ে জোরে ওটাকে প্যাঁচ লাগিয়ে দেয়, দিয়ে একটা টান মারে, আল্লাহ রাসূল আরবের মরুপ্রান্তে পড়ে যায় চিত। শুনে কষ্ট লাগলো কি লাগলো না? লাগলো কি লাগলো না? কেন কষ্ট লাগলো? আপনি তো গুনাহগার। কেন কষ্ট লাগলো? আপনি তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন না ঠিক মতো। কেন কষ্ট লাগলো? আপনি তো আল্লাহ রাসূলের পথে এখনো ঠিক মতো চলেন না। আপনি উত্তর কি দেবেন? ভাইজান, আমল করতে পারি না বলে কি ভালোবাসি না? গুনাহগার বলে কি আল্লাহ রাসূলকে ভালোবাসার অধিকার নেই? পাপী বলে কি আমি আল্লাহকে ভালোবাসি না? খুব ভালোবাসি। হুজুর, আমার মনের অবস্থা জানেন না, আমি পাপ করার পরে অনুশোচনা আমায় কুরে কুরে মেরে ফেলে। এই তো আজকে দিন এসেছে, তওবা করব। মহব্বত যখন ভিতরে আছে, বাপ বেটার মহব্বতের মধ্যে ভেজাল থাকতে পারে, মা বেটার মহব্বতে ভেজাল থাকতে পারে, বন্ধু বান্ধবের মহব্বতে ভেজাল থাকতে পারে, স্বামী স্ত্রীর মহব্বতে ভেজাল থাকতে পারে, কিন্তু গুনাহগার উম্মত যে তার রাসূলকে ভালোবাসে, এই ভালোবাসায় কোনো খাদ বা ভেজাল থাকতে পারে না। সুবহানাল্লাহ। কথাটা বুঝতে পারছেন তো নাকি? ভেজাল আছে নাকি? নেই। আপনার আমার যদি কষ্ট হয়, হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু দূর থেকে দেখছিলেন ওনার কি হবে। আনাস আরবের মরুপ্রান্তে ঝড় তুলে দেয়, পাগলের মতো দৌড়তে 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 আল্লাহ রসুলের কাছ বরাবর এসে পৌঁছে যায়। আল্লাহ রসুলের কাছে এসে উলঙ্গ তলোয়ারটা বার করে তার ধড় থেকে গর্দানটা আলাদা করে দেবে। আমার রসুল আস্তে আস্তে ফিরে দুটো ইশারা করেছিলেন, স্টপ আনাস, রুক যাও। দ্বিতীয় ইশারাটা, না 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 আনাস, বাবা তুমি ওকে জানে মেরে দিও না, রুক যাও। গলা দিয়ে বলতে পারেনি, আঙুল দিয়ে রুক যাও। আর আমার রাসূল ছিলেন হাই কমান্ড, সুপ্রিম কমান্ডার। সাহাবা একরামরা ময়দানে জঙ্গে প্রজা ছিলেন, মিলিটেন্টস ছিলেন, মুজাহিদ ছিলেন। রাসূল দাঁড়াতে বলেছে, as it is, মানে as like a statue, একদম দাঁড়িয়ে গেছে।
তলোয়ার। ওই গরিব মানুষটা আনাসের তলোয়ার দেখছে, অপরদিকে আল্লাহ রাসূলের চেহারা দেখছে। এখানে একটা খুব সুন্দর কথা আমার এক্ষুনি মনে পড়ে গেল। আমেরিকার একজন বিখ্যাত লেখকের আমি একটা লেখা পড়েছিলাম, the Apology for Muhammad গ্রন্থের মধ্যে, কারণ নিয়ে আমার নবীকে প্রচুর গালাগালি করেছিল, এক সময় ইসলামকে গালাগাল দিয়েছিল, কিন্তু পরে সে গ্রন্থ লাগলো, সে নিজে লিখলো, কারণ সে নিজে অ্যাপোলোজাইজ করেছিল যে এটা আমার ভুল হয়েছে, ইসলামের নবী মোহাম্মদকে ভুল বলাটা আমার ভুল, গালাগাল খারাপ কথা বলাটা আমার অন্যায় হয়েছে, নিজে অ্যাপোলোজাইজ করলো। আল্লাহ রাসূলের উপর গবেষণা আরম্ভ করতে যে এই ঘটনাটা সামনে রাখে, এই ঘটনাটা সামনে তুলে রাখে যে একদিকে তলোয়ার একদিকে নবী। হ্যালো, আমার কথা বুঝতে পারছেন? একটু ভেতরে যদি আমি এইভাবে ঢুকি খারাপ লাগবে না তো? তাহলে খুব মন দিয়ে শুনতে হবে, নালে নিতে পারবেন না। একদিকে তলোয়ার একদিকে রাসূল। ও নিজে এটাকে নিয়ে একসময় Mister Davenport the Apology for Muhammad নামক গ্রন্থের মধ্যে লিখছে, we must recognize that the spread of Islam not only by victorious sword, but it's spread by the magic of his personality and wonderful eloquence. বলছে ইসলামের নবী মুহাম্মাদের বদনাম করে সত্যের অপলাপ করো না। কে বলেছে ইসলাম তলোয়ারি সন্ত্রাস দ্বারা পৃথিবীতে এসেছে? কে বলেছে ইসলাম যুদ্ধ দ্বারা পৃথিবীতে এসেছে? কে বলেছে ইসলাম ভাঙাভাঙি মারামারি কাটাকাটি হানাহানি দ্বারা এসেছে? কে বলেছে ইসলাম রক্তের বিনিময়ে পৃথিবীতে এসেছে? Not owned by victory of sword, but spread by the magic of his personality and wonderful eloquence. একমাত্র ইসলাম মুহাম্মাদের মুখের বাণীতে সম্প্রচার হয়েছে, আর মুহাম্মাদের আদর্শ তো বিশ্ব জয় করে নিয়েছে। সবাই বলুন সুবহানাল্লাহ। ভাই, আমার কথা বুঝতে পারছেন? আপনাদের দিকে এইসব আশপাশে যেসব হুজুররা ওয়াজ করতে আসে তারা দরুদ শরীফ সুবহানাল্লাহর উপরে বেশি জোর দেয় না, তাই না? কারণ নিজেরা সব ওয়াজ করে বেরিয়ে যেতে পারলেই তারা বাঁচে। আমরা আবার এগুলোর উপর একটু জোর দিই, কেন বলুন তো? এটা একটা পেট্রোল, ইমানের পেট্রোল। আল্লাহ রসুলের এইসব গুণাবলীগুলো আপনারা কজন শুনেছেন? মিস্টার ডেভেনপোর্ট কে লিখেছে, মিস্টার ফিলিপ কে হিট্টি কি লিখছে, ওয়াশিংটন আরভিং কে লিখছে, ওয়ালিয়ারি কি লিখছে, মিস্টার স্যার উইলিয়াম মোর কে লিখছে, লা মার্টিন তুরস্কের ইতিহাসে কি লিখছে, mister sir William Moore democracy of ইসলামের মধ্যে কি লিখছে, মিস্টার মাইকেল হেইচার the 100 এর মধ্যে কি লিখছে, মিস্টার জন হপি কি লিখছে, অ্যালান ডেভিডসন কি লিখছে, মিস্টার জর্জ বার্নার্ড শা কি লিখছে, অ্যালেন হোফম্যান কি লিখছে, সাউথ পোল থেকে নর্থ পোল পর্যন্ত পৃথিবীর এ প্রান্ত থেকে ও প্রান্ত সুদূর হারকিউলিস টাওয়ারের নিচে থেকে আরম্ভ করে তৃতীয় বিশ্বের ভারতবর্ষের পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনার কি গ্রাম এটা, কীর্তিপুর গ্রামের মুসলমানটার ভাষা আর সারা পৃথিবীর মুসলমানের ভাষা এক কেন হলো? এটাকে নিয়ে বড় বড় রিসার্চ স্কলাররা কি লিখছে, এগুলো আমাদের জানার প্রয়োজন আছে না নেই? গতানুগতিক খালি ফিতনা ফাসাদের ওয়াজ শুনে খামাখাই মনগুলোকে খারাপ করছেন আপনারা। কথাটা বুঝতে পারছেন?
তর্কে জড়িয়ে যাচ্ছেন, বিতর্কে জড়িয়ে যাচ্ছেন, মোবাইল ফেসবুকের মধ্যে কমেন্ট করছেন। আপনি জানেন আপনার কমেন্ট কেউ পড়ে না, আপনার লেভেলের যারা তারাই আপনার কমেন্ট পড়ে। আর তর্ক করতে গেছো কেন? কি দরকার তর্ক করার? তর্ক করার কি দরকার আছে? আমি একটা কদিন আগে আপলোড দিয়েছিলাম, তোরা শেয়ার করিসনি আমার পেজ থেকে? ঘোড়া, হ্যাঁ এরা শেয়ার করেছে, এদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে দেখে নেবেন আপনারা, নাহলে আমার কথা একবারে বুঝতে পারবেন না। একবার বলবো আপনাদের, শুনবেন? বিরক্ত লাগছে? শেষ করি? ঠান্ডা লাগছে? তাহলে উঠে পালিয়ে যাচ্ছেন না কেন? বসে আছেন কেন জমে? দু একজন গেলে ভাববো যে ঠিক আছে, আমার এবারে গেম শেষের দিকে। শুনুন, ঘোড়া, গাধা, হরিণ, ময়ূর চারজন জঙ্গলে ফ্রি টাইমে গল্প করছে। শুনতে পাচ্ছেন?